দেখো, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের পাড়ায় ঘটেছে, খুবই দুঃখজনক ঘটনা প্রথমে বলছি। আর আমি শুয়ে আছি কারণ আমি এই এখনই দেখে আসলাম, তো আমার প্রচণ্ড খারাপ লাগছে আর মাথাটাও ঘুরছে, খুব কষ্ট হচ্ছে। বিশেষ করে বাচ্চাটাকে দেখে পুরো ঘটনাটা দেখলে তোমরা বুঝতে পারবে। ওর জন্য আমি বাবুর পাশে ঘুমিয়ে আছি, মানে বাবুকে জড়িয়ে ধরে, মানে খুব খারাপ লাগছে ঘটনাটা শুনে দেখে, নিজের চোখে দেখলাম, প্রচণ্ড কষ্টকর। তো কী হয়েছে সেটা বেশি কথা না বলে বলি। কী হয়েছে বলো তো, আমাদের এখানে মানে আমাদের এক দু বাড়ির পাশের পাশেই আমাদের বয়সী একজন মেয়ে, আমাদের থেকে একটু, আমার ধরো আমার কত বছর হবে, পঁচিশ বছর, ওনার পঁচিশ বছরই হবে, ছা পঁচিশ থেকে পঁচিশ না হোক সাতাশ হবে, ছাব্বিশ সাতাশ হবে, এরকম বয়সের একজন মেয়ে। তো প্রেগনেন্ট ছিল, আট মাস চলছিল প্রেগনেন্সি। তো একটুখানি পরশু দিন রাতে, আজকে কী বার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শনিবার রাত্রে হালকা বুকে ব্যথা হচ্ছিলো। তো ওর বাপের বাড়ি হচ্ছে আমাদের পাশেই, আমাদের দু তিনটে বাড়ির পাশে, আর শ্বশুর বাড়ি হচ্ছে অশোকনগর, দুর্গাপুর অশোকনগরে। তো শ্বশুরবাড়ি থাকতো মেয়েটা, শ্বশুরবাড়ি থাকতো। আর হচ্ছে ওর হালকা বুকে ব্যথা হচ্ছিলো। বুকে ব্যথা হওয়ার পর গাইনোলজিস্ট যেই ডাক্তার দেখাতো, পেটে বেবি আসার পর থেকেই যেই ডাক্তার দেখাতো তার সেই ডাক্তারের কাছেই গেছে। এবার ধরো আমিও বাবুকে দেখানোর সময় এক গাইনোলজিস্ট দেখিয়েছিলাম, তো উনিও আমাকে সিজারের কথা বলেছিল। আর হচ্ছে ওনাদের একটা নার্সিংহোম ধরা থাকে, সেই নার্সিংহোমেই ওরা সিজার করে ওনারা। তো ওই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর হচ্ছে হালকা বুকে ব্যথা হচ্ছিলো, ডাক্তার কোনো চেক আপ করেনি, কোনো কিছু না দেখে না শুনে একটা ইঞ্জেকশান দিয়েছে, বাচ্চা হওয়ার বেবি হওয়ার ইঞ্জেকশান দিয়েছে। বললো যা ওরা ইঞ্জেকশান দিয়েছে, সেই ইঞ্জেকশানটা দেওয়ার পর হচ্ছে মানে ওই মায়ের গায়ে, ওই দিদিটার গায়ে, আমি দিদি বলে ডাকি, দিদিটার গায়ে সারা গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, সারা গায়ে জ্বালা করছিলো। আর হচ্ছে আমি ডাক্তারের নামটা জানি না, নাহলে তোমাদের এখানে মেনশন করে দিতাম, বলে দিতাম ডাক্তারের নামটা। দুর্গাপুরেরই ডাক্তার উনি, মানে গাইনোলজিস্ট ডাক্তার। তো হয়েছে কি, সারা গায়ে জ্বালা পোড়া করছিলো, নিয়ে উনি যে ডাক্তারের নার্স যেই নার্সিংহোমে উনি সিজার করে সেই নার্সিংহোমে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পর হচ্ছে ওখানেই বাচ্চাটা সঙ্গে সঙ্গে মারা গেছে, কিছুক্ষণ পরেই বাচ্চাটা মারা গেছে। তো ওই নার্সিংহোম বলছে যে বাচ্চা তোমাদের মারা গেছে। নিয়ে ওই নার্সিংহোম থেকে আর এক জায়গাতে, আমাদের এখানে বড় হসপিটাল দুর্গাপুরে মিশন হসপিটাল, যারা দুর্গাপুরের থেকে আমার ব্লগগুলো দেখো তারা চিনবে দুর্গাপুর মিশন হসপিটাল। আমার কাছে আসো, কাঁথা ঢাকানো, আমার কাছে আসো বাবা, কাঁথাটা ঢাকানো, কাঁথাটা ঢাকানো, আচ্ছা ঠিক আছে। তো যারা দুর্গাপুর থেকে আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানবে, মিশন হসপিটালের ওখানে ভর্তি করেছে মিশন হসপিটালে। তো ওখানে ভর্তি করার পর ওখানে বলছে যে মা বেঁচে ছিল তখন, যখন ভর্তি করেছে তখন মা বেঁচে ছিল, কিন্তু অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার সময়, অপারেশন থিয়েটারে যখন নিয়ে গেছে তখন কোনো কারণে মায়েরও মৃত্যু হয়েছে। আগে বাচ্চার মা বাচ্চা মারা গেছে, তারপর মাও মারা গেছে। নিয়ে ওখান থেকে আবার যে আমাদের এসডি সাব ডিভিশন হসপিটাল আছে দুর্গাপুরে, দুর্গাপুরের যে বিধাননগর হসপিটাল, এসডি হসপিটাল, সেই হসপিটালে আবার নিয়ে যাওয়া হয়। ওখানে ওখানে মিশন হসপিটালে আর হচ্ছে কোনো কিছু করা হয়নি। মিশন হসপিটালে ভাঙচুর হয়েছে না কী হয়েছে আমি অতটা ঠিক জানি না। ওখান থেকে আবার ওই হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওই হসপিটালে নিয়ে যাওয়ার পর ওখানে বলে যে মা বাচ্চা দুজনেই মারা গেছে, তো আমরা ইয়ে করব, ওটা কী বলে, পোস্টমর্টম করবো, সরি পোস্টমর্টম করবে বললো বিধাননগরে। কিন্তু বাচ্চাটা যে পেটে আছে বাচ্চাটাকে তো বের করতে হবে, তো বাচ্চাটাকে সিজার করবে না বলছে, বলছে পোস্টমর্টম হবে কিন্তু সিজার হবে না। তার জন্য আবার নিয়ে যাওয়া হলো হচ্ছে আসানসোল এসডি হসপিটাল, মানে আসানসোল সরকারি হসপিটালে আবার নিয়ে যাওয়া হলো। আসানসোল সরকারি হসপিটালে নিয়ে যাওয়ার পর ওখানে আবার বলছে যে ওখানে আবার সিজার হলো। ওখানে সিজার হওয়ার পর আবার বিধাননগর হসপিটালে নিয়ে আসলো, ওখানে আবার পোস্টমর্টম হলো। মানে এই শনিবার দিন মারা গেছে, শনিবার দিন দিয়ে রবিবার, সোম শনি রবি, না সরি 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 আমি একটু ভুল বললাম, বৃহস্পতিবার আজকে না, তাহলে হচ্ছে ভর্তি করেছিলো কী বার, বুধ আর মঙ্গলবার, মঙ্গলবার রাত্রে মারা গেছে। তো মঙ্গল বুধ, মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন হলো আজকে। তো আজকে নিয়ে আসলো, আজকে হচ্ছে কটার সময় নিয়ে আসলো, এই দুপুর দিকে, এখন বাজে চারটে, দুটোর দিকে আর আড়াইটার দিকে নিয়ে আসলো। আড়াইটার দিকে নিয়ে আসার পর দেখলাম কী হচ্ছে, ওটা ছিল না, ওটা ছিঁড়বে না। তো আড়াইটার দিকে নিয়ে আসলো। আড়াইটার দিকে নিয়ে আসার পর হচ্ছে আমরা দেখতে গেলাম, দেখলাম কি যে দিদিটা আছে, দিদিটা তো একবারে কী মা একটু চুপ করো, তুমি একটু নিচে দাঁড়াও, আমি আসছি এখনই। তো দেখলাম যে দিদিটার পুরো গা একদম সাদা হয়ে গেছে, তিন দিনের তিন দিন হয়েছে মারা গেছে, গা সাদা। এবার বাচ্চাটাকে যে, বাচ্চাটা কি সুন্দর ফুটফুটে পরিষ্কার, তারপর একদম মুখটা এইটুকু, এত মায়া লাগছিলো না তোমাদের কি বলবো, মানে আমি তখনই মানে কান্না চলে আসছিলো জলে চোখে, খুব কষ্ট লেগেছে। তাই বাড়ি এসে তোমাদেরকে যে শেয়ার করলাম যে এরকম একটা ঘটনা, মানে ডাক্তাররা বুঝে না বুঝে শুনে এমন ইঞ্জেকশন দিয়ে দেয়, মানে এমন এমন জায়গায় যেখানে দেখো দু দুটো প্রাণ হারিয়ে গেল। এটা হয়তো দেবে, তোমরা কদিন পর দেখতে পারবে, হয়তো ফেসবুকে পেজে টেজে দিতে পারে, কারণ অনেক মিডিয়া এসেছিলো ওখানে। তো খুব খারাপ লাগছিলো এই ঘটনাটা আমাদের এখানে হয়েছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। মানে কেউ যদি প্রেগনেন্ট থাকো সেই অবস্থায় অন্তত একটা ভালো ডাক্তার দেখিও, যদি যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী, যদি তোমার সামর্থ্য না থাকে তাহলে তুমি সরকারি হসপিটালে দেখিও, সরকারি হসপিটাল অনেক অনেক বেটার। হুম, আমার বাবাই যখন আমার পেটে ছিল তখন আমি সরকারি হসপিটালের ডাক্তারই দেখাতাম পার্সোনালভাবে, আবার সরকারি হসপিটালেও সিজার হয়েছে। আমি পার্সোনাল ডাক্তার দেখিয়েছি কিন্তু সরকারি হসপিটালের ডাক্তার, আবার কিন্তু আমি নার্সিংহোমে ভর্তি হইনি, আমি সরকারি হসপিটালেই ভর্তি হয়েছি। অনেক অনেক বেটার চিকিৎসা করে এখন সরকারি হসপিটালগুলোকে, সেখানেই ভর্তি হও। আর যদি পার্সোনাল দেখাতে হয় অন্তত একটু ভালো ডাক্তার দেখিও, যাকে সবাই চেনে জানে। তারপর যে সরকারি হসপিটালের ডাক্তার হলে তো আরও ভালো হয়। তো এটাই তোমাদেরকে বলার ছিল।